আমি অনেক চেষ্টা করার পর খেজুরের রস পাড়ার জন্য গাছে উঠে পড়লাম, অর্জন করতে পারি নাই। একটা কথা না বললে নয়, যারা খেজুরের রস খাইতে যাবেন আসলে তাদের একটা লক্ষ্য করা উচিত যে খেজুরের রসের মধ্যে কোনো ময়লা পড়ে আছে কি না বা মাছি পড়ে আছে কি না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এদিকে অবশ্যই আমার লক্ষ্য রাখতে হবে যে ময়লাটা থাকলে হয়তো বা পেটের অসুখ অসুখ হতে পারে, এই জন্য আমার এইদিকে লক্ষ্য রাখি, এগুলো খাইতে হবে। আর খাইতে অনেক সুস্বাদু। আসলে এই খেজুরের রস সেই আদিকাল থেকেই আমরা খেয়ে আসতেছি। আমরা জানি যে খেজুরের রস খুব শীতের সময় খুব ভালো পাওয়া যায় আর খাইতে খুব সুস্বাদু। এই জন্য আমরা খাবো, কিন্তু স্বাস্থ্যবান খাবার মানে বুঝে আমরা খাবো। এখন সেগুলো মানে ভালো কি না খারাপ সেগুলো দেখে শুনেই খাবো। এই উদ্দেশ্যে আমার সবার কাছে এই আহ্বানটা পৌঁছলো। আর আশা করি সবার কাছে ভালো লাগবে। গ্রাম অঞ্চলের খেজুরের রস খাইতে খুব ভালো হয়। এখন একই সাথে অনেক ভিড় হয়। তারপরে এখানে টাটকা গুড় তৈরি হয়, গুড়ও পাওয়া যায়, অনেক কিছু মানে মজা আছে। সবাই শীতের সময় যা সিরিয়াল দিয়ে থাকে খাওয়ার জন্যে, আবার গুড় খাওয়ার জন্য, নেওয়ার জন্যে, বাসায় নিয়ে আসার জন্যে খুবই ভালো।
আমি ভিডিও বানাবো না এটা, আমার আছে, আমি আমি উগলেন দিয়ে করবো।
এ মাসুমুর ভিডিও বানাও, আমারটা দিও না, আমারটা দিও না। মাসুম আমার প্রত্যেকটা পোস্টে লাইক কমেন্ট করে, কমেন্ট করে।
তাই আমারগুলো তো শেয়ার করে না, তো পেজ
না না, ওই শুধু আমারে ভালোবেসে করে না, ওর কাজই হচ্ছে কমেন্ট করা।
শুধু কমেন্ট করা।
হ্যাঁ, মানে কমেন্ট করলে ওর নিজের নিজের ইয়ে বাড়বে আর কি, ফলোয়ার্স টলোয়ার্স বাড়বে এই জন্যে।
কমেন্ট কমেন্ট না করলে আপনার রিচ পাবে না। ভাই আপনি কেমন না, মুরব্বী আছে, বড় ভাই আগে খাই।
হ্যাঁ ভাই দেন।
হ্যাঁ, আপনি কেন?
আরো আছে, আরো আছে।
না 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 না,
আরো আছে যথেষ্ট স্টক, স্টক যথেষ্ট পরিমাণ আছে।
খেয়ে নেন নাকি?
ওই ইয়ে কই,
কি ফিলিংসটা কি আপনার কি কেমন লাগতেছে?
সেই
সেইটাই সেই।
মানে এটা হচ্ছে ইমোশনাল স্যাড ফিলিং, মানে সকালে কুয়াশা পড়া পর্যন্ত আসা,
এই যে
একটু দেখাও।
এটা হচ্ছে স্যাড ফিলিং, স্যাড ফিলিং।
আবার সারি গেছেন গিয়া।
বড় ভাইরা আসছে,
না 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 না, আপনার খালি আসেনি, আপনি যে আছেন এটা তার প্রমাণ রাখি দিলাম।
এই রসের কারণে আমি গতকাল আসছিলাম, আসি আবার ফেরত গেছি, গুড় পাই নাই, না পাওয়ার কারণে আবার আবার আজকে 6টার সময়
আমি শুনছি আবার আজকে আসছেন।
ও আচ্ছা আচ্ছা।
ফজরের নামাজ পড়ে।
আপনি রাইকে আসছেন আমারে ভাই ফোন দিয়ে বলতেছে, মাসুম ফোন দিয়ে, মাসুম ফোন দিয়ে বলতেছে, আমরা চলে গেলাম। আমি যান, যা সিরিয়াল নেন।
আর
তোমরা তো রাস্তা ভুলে খাইছো, তোমরা ওই দিক দিয়ে
হ্যাঁ আমরা রাস্তা ভুলে গেছি।
আমরা রাস্তা ভুলে গেছি, দুইবার রাস্তা ভুলে গেছি।
এদিকে সোজা আসছে।
আপনারা তো রাস্তা ভুলে, লোকেশন থাকতে রাস্তা ভুলে খান কেন যে এখনো
সেই খেজুরের রস খাইতে এসে রাস্তা দুইবার ভুলে খেলাম, পরে অবশেষে পেয়ে গেলাম। আচ্ছা বড় ভাই, সিনিয়র ভাই আসে, কালকে ফেরত গেছে পানি, আবার আজকে আসছে।
আরো আছে
দাও দাও, বানাও বানাও বানাও।
বানাচ্ছি।
এ মাসুম আরো
আমি তো খাইনি এখনো।
আরে ঢালি দেই, আমি ঢালি দেই, আমি ঢালি দিচ্ছি, খাইতে থাকো।
এ খাও নাই? ও মাসুম তো খাও নাই। আছে আছে আছে, দাঁড়া দাঁড়া দেখ না।
ওই যে আমি তো খাই না,
সে কেউ আর খোঁজ রাখে নাই,
আমি কম খাই এমনিতেই। এই যে এটা হচ্ছে খেজুরের
কেউ আর খোঁজ রাখে নাই, তাই না?
হুম হুম
পাতার খড়,
মাসুম যে আমার ছোট ভাই খায় নাই সেটার খোঁজ কেউ রাখে নাই।
না না, সেটা খোঁজ রাখেনি। ও না, ও খাইতে নিছিল পরে আবার
কি কেমন লাগে তোমাক? খুব ভালো লাগে?
মজা লাগতেছে।
কয়বার এসছো এখানে?
এর আগে আসছিলাম, আজকে নিয়ে 4 থেকে 5 বার আসছিলাম।
তাতে আল্লাহ
4 থেকে 5 বার, তার মানে এ আমার সিনিয়র। আর
এই জায়গায় এই সিনিয়র।
এই জায়গায় আসতে হলে স্ট্রাগল করতে হয়।
আজকে আমরা আসলাম ফার্স্ট টাইম না?
ফজরের নামাজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমরা ফার্স্ট টাইম। আমরা এলাকাটা।